অফিসিয়ালি আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেটা আপনারা করুন। দেখুন, এটা তো আজকে ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো এবং এখন দপ্তর সেটা বিচার করবে, দপ্তর কবে নাগাদ করবে। তবে যেগুলো টিপিএসসি করবে, দপ্তর টিপিএসসি কে লিখবে, টিপিএসসি তার সময় মতো করবে। তো হবে দপ্তর থেকে খুব শীঘ্রই এটা আপনারা দপ্তরের ডাইরেক্টর বা সেক্রেটারি বা মিনিস্টারের সঙ্গে কাইন্ডলি যোগাযোগ করবেন। আমার কাজ হচ্ছে ক্যাবিনেট ব্রিফিং করা, ক্যাবিনেটে যা সিদ্ধান্তগুলো ইন ডিটেল আপনাদের কাছে উপস্থাপন করা, সেটা আমি করছি। এখন যে দপ্তর সঙ্গে রিলেটেড, এখন 53 জন, 53 number of fishery officer recruitment হবে, ইলাবোরেট তথ্য আপনাদেরকে ফিশারি দপ্তর দিতে পারবে, director, secretary or minister. আমাদের physical education teacher, PET 125 জন নিয়োগ করা হবে। আপনাকে ইলাবোরেট ডিটেল ডিসকাশন আপনি করতে পারবেন স্কুলের। আপনার 75 জন junior physical instructor নিয়োগ করা হবে, সিদ্ধান্ত হয়েছে, সেটা আমি জানান দিচ্ছি। কিন্তু ডিপার্টমেন্ট থেকে কবে যাবে, কি হবে, সেটা সম্পূর্ণভাবে sports youth affairs department আপনাদেরকে সেটা বলতে পারবে। তা আমি আপনাদেরকে বলবো, যদি সে সম্পর্কে কোনো ধরনের তথ্য আপনাদের প্রয়োজন, সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আপনারা কথা বলবেন।
ফিশারি অফিসার আর ওই ফিজিক্যাল এডুকেশন, সবগুলোই টিপিএসসির মাধ্যমে?
টিপিএসসি মাধ্যমে, টিপিএসসি। আমাদের ফিশারি অফিসার তো অবশ্যই টিপিএসসির মাধ্যমে, কারণ গ্রেড 1, গ্রেড 1। আর PET, physical education teacher, সেটা জেআরবিটিও করতে পারে, জেআরবিটিও করতে পারে। আর পরবর্তী সময় দপ্তর সিদ্ধান্ত নেবে, তারা জেআরবিটিকে লিখবে না নিজের দপ্তর করবে, সেটা সিদ্ধান্ত নেবে।
ফিজিক্যাল এডুকেশন টিচার কত খালি পদ রয়েছে, কোনো তথ্য আছে?
মানে স্কুল ডিপার্টমেন্টের অধীনে? সেটা দেখুন, সে বিষয়ে আলোচনা হয়নি, কিন্তু সেটা যে ফিনান্স খালি পদ থাকবে সেটা বড় কথা নয়। নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে। পোস্ট ক্রিয়েট করে ধরুন 200 পোস্টের ক্রিয়েট করা হলো, not necessarily যে ফিনান্স 200 পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেবে। এখন ফিনান্সের মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল ক্রাঞ্চ কতটুকু রয়েছে, আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর। হয়তো 200 পোস্ট ক্রিয়েট করা হলো, কিন্তু তার থেকে হয়তো 50টা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হবে, এমন সব ক্ষেত্রে এমনই হয়। তো শূন্যতা বা শূন্যপদ কতটুকু রয়েছে এটা school education department বলতে পারবে, কিন্তু at present out of the total vacancy যাই আছে 125 জনকে সেখানে নিয়োগ করা হবে। আর ক্রীড়া দপ্তরের অধীন, যুব কল্যাণ দপ্তরের অধীন 75 জন junior PI, physical instructor, তাদেরকে নিয়োগ করা হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে পুলিশের সঙ্গে তার আগের বার যখন আপনাদের গভর্নমেন্টের যখন ফায়ারম্যানদের একটা টাকার বিষয় ছিল, হ্যাঁ, ফায়ার সার্ভিস, এবার কি এটাকে একসাথে তাদের দেওয়া হচ্ছে?
ফায়ারম্যান, ফায়ার সার্ভিস,
আর ট্রাফিক কি এর সঙ্গে যুক্ত কিনা?
দেখুন ফায়ার সার্ভিস তো আলাদা ডিপার্টমেন্ট, আর ট্রাফিক হোম ডিপার্টমেন্টের অধীন, মানে পুলিশের সঙ্গে। এখন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ সেটা ভালো বলবেন, কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে এসছে পুলিশ বলে এসছে, তো পুলিশ নিশ্চয়ই এটা ইনক্লুডেড হবে, ট্রাফিক তো পুলিশ থেকেই যায়, আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস হোম, আর হোম হচ্ছে স্বরাষ্ট্র, মানে ল অ্যান্ড অর্ডার বলতে আমরা যা বুঝি, তো পুলিশ বলতে আমরা বুঝি যারা ল অ্যান্ড অর্ডার, আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস, এটাও হোমের আন্ডারে থাকে অনেক। তো সেক্ষেত্রে ফায়ারম্যানদের আপনার প্রশ্নটা সঠিক যে ফায়ার সার্ভিসের যারা স্টাফরা রয়েছে তারাও তো খাকি বর্দি পরে, তো তাদের ক্ষেত্রে প্রযোজ্য কিনা এটা একটু জেনে আপনাদেরকে বলতে হবে, ফায়ার সার্ভিসটা ওটার মধ্যে ইনক্লুডেড কিনা। আর ট্রাফিক যেটা, ট্রাফিক তো এসপি ট্রাফিকের আন্ডারে, কিন্তু ট্রাফিকের কন্ট্রোলিং কিন্তু ডিজিপির কাছেই,
মানে এটার সঙ্গে এটা যুক্ত হবে কিনা এটা?
এটা মোস্ট প্রবলি হওয়া উচিত, ট্রাফিকেরও হওয়া উচিত যেহেতু পুলিশ ডিপার্টমেন্ট। তো সেটা একটু ক্লারিফিকেশন আপনাকে দিয়ে দেবো আমি, ফায়ার সার্ভিস এবং ট্রাফিক। আর কিছু?